প্রথম মাস। প্রথম মাসে আপনার শিশুটি ব্লাস্টোসিস্ট নামক কোষের একটি ছোট গ্রুপ। মাসের শেষে এটি 0.4 গ্রাম ওজন সহ কপি বীজের সমান হবে, কিন্তু এই ছোট্ট ভীমের ভিতরে অনেক কিছু ঘটবে। ইমিউনিটি খিলি এবং প্লাস সেন্টার যা শিশুকে পুষ্ট করে। দ্বিতীয় মাস, এখন আপনার শিশুকে ভ্রূণ বলা হয়। ভ্রূণ দ্বিতীয় মাসের শেষে এটি একটি রশ্মির মতো বড় হবে এবং 4 গ্রাম ওজন হবে। এই সময়ের মধ্যে নিউরাল টিউব গঠিত হয়,
যা পরবর্তীতে মস্তিষ্ক ও মেরুদণ্ডে পরিণত হবে।
হৃদয় স্পন্দন শুরু করে এবং হাত পা নড়াচড়া করে। 3 মাস। তৃতীয় মাসের শেষের দিকে আপনার শিশুটি লিচুর মতো বড় হবে এবং ওজন 2.8 গ্রাম হবে। এর মুখের বৈশিষ্ট্য স্পষ্ট হতে শুরু করে। চোখ, নাক, ঠোঁট, আঙুল এবং পা বড় হয়েছে এবং তারাও ছোট ছোট নড়াচড়া করতে শুরু করে। কিডনি এবং লিভারের মতো অভ্যন্তরীণ অঙ্গগুলিও বিকাশ অব্যাহত রাখে।